আমাদের শিবচরে একজন বোবা ডাকাত, আমি বলেছিলাম কয়েকদিন আগে, তার বোবা ডাকাত দিয়ে শিবচরে চোরের কারখানা বানাইছিল। প্রত্যেকটা চেয়ারম্যান বলেন, প্রত্যেকটা তার লোক বলেন, টাকা ভাগাভাগির একটা ফ্যাক্টরি সৃষ্টি করেছিল লিটন চৌধুরী। কিভাবে টেন্ডারবাজি করতে হয়,
জুতা মারো তালে তালে, জুতা মারো তালে তালে, হুশিয়ার সাবধান, হুশিয়ার সাবধান, রাজপথ ছাড়ি নাই, রাজপথ ছাড়ি নাই।
প্রিয় ভাইয়েরা, এই লিটন চৌধুরী এখনো লুকিয়ে থেকে শিবচরকে অস্থির করার জন্যে অনেককে দিয়ে উল্টা পাল্টা মামলা করাচ্ছে আমাদের বিএনপি পরিবারের লোকদের উপর। যারা বিএনপি করে তাদেরকে মামলা দিয়ে লিটন চৌধুরী সাহেব কিছুই করতে পারবেন না। আমরা ভদ্র, আপনার বাড়ির ইটে এখনো হাত দেয় নাই। আর যদি একটি কাজ শিবচরে মাটিতে অন্যায় করার চেষ্টা করেন, আপনার ওই বিল্ডিং, ওই বাড়ি নদীর মধ্যে পাবেন পরে, বলে দিলাম আপনাকে আজকে আমি। এরপরে আমার কাউকে আর অর্ডার দিতে হবে না। এরপরে যদি কোন রকম অন্যায় শিবচরে করেন, আপনার বাড়ির একটিটাও থাকবে না, বলে দিলাম আপনাকে লিটন চৌধুরী। আপনি শিবচরটাকে লুটপাট করে আপনারা দুই ভাই মিলে হাজার হাজার কোটি টাকা নিয়ে পালিয়েছেন, বাংলাদেশকে খালি করে দিয়ে গেছেন। বাংলাদেশে কোনো একটি প্রতিষ্ঠানকে ঠিক করে যান, ঠিক রেখে যায় নাই। আপনার ওই ফুপুজান, আপনার ফুপুজান এই দেশে পুলিশ বাহিনী দিয়ে, গুন্ডা বাহিনী দিয়ে প্রত্যেকটি প্রশাসনকে ভেঙে দিয়েছে, আইনের শাসন তুলে নিয়েছে, দেশে আইনের কাঠামো পর্যন্ত ভেঙে দিয়েছে। কিন্তু বাংলার মানুষ আবার ঘুরে দাঁড়িয়েছে। ৭১ সনে যেমন দাঁড়িয়েছিল, আবার দেশের প্রয়োজনে আমার ছাত্র জনতা ভাইয়েরা আবার আন্দোলন করে প্রমাণ করে দিয়েছে, বাংলাদেশকে নিয়ে খেলতে দেওয়া যাবে না। প্রিয় ভাইয়েরা, আপনারা যদি মনে প্রাণে চান এই শিবচর হবে যে অত্যাধুনিক শহর, এই শিবচরকে আমরা এমন ভাবে সাজাবো, এই শিবচর হবে বাংলাদেশের মধ্যে একটি নতুন একটি শহর, একটি মডেল শহর, একটি বাণিজ্যিক শহর। আমাদের শিবচরের অনেক অপরচুনিটি আছে। আমাদের চতুর্দিকে পদ্মা নদী, আমাদের এখানে পদ্মার ব্রিজ হয়েছে। যদি এই ব্রিজ থেকে আপনারা জানেন 40,000 কোটি টাকা চুরি করেছে। এক ব্রিজ থেকে 40,000 কোটি টাকা চুরি করেছে লিটন চৌধুরী পরিবার, শেখ হাসিনা পরিবার। প্রিয় ভাইরা, আমরা এবছর নির্বাচনমুখী, আমরা গণমানুষের দল। আমার নেতা তারেক রহমান বারংবার একটি কথাই বলে, বিএনপি কোনো অন্যায় করবে না, কোন অন্যায়কে প্রশ্রয় দিবে না। আমরা মানুষের মন জয় করব, আমরা দেশ গড়ব, যে করে এই দেশ সুন্দরভাবে তারেক রহমানের নেতৃত্বে বাংলাদেশ আমরা সাজাবো। নতুন আঙিনায় নতুনভাবে সন্ত্রাস মুক্ত একটি দেশ হবে, একটি সুশিক্ষিত একটি দেশ হবে। এই পৃথিবীর বুকে বাংলাদেশ হবে একটি মডেল দেশ ইনশাআল্লাহ। ভাইরা, আগামী ডিসেম্বর মাসে ইলেকশন হবে। আমি চাই আপনারা মনে প্রাণে চান আমি আপনাদের মাঝে নির্বাচন করতে আসি, চান না আপনারা? আপনারা জানেন বিগত 15টি বছর আপনাদের দেশে শিবচরে আমার মাটিতে আমাকে আসতে দেওয়া হয় নাই। এই লিটন চৌধুরী বা তাতে কি আপনারা আমাকে ভালোবাসা কমছে? আপনারা আমাকে ভালোবাসেন, আমি আপনাদেরকে ভালোবাসি। কারণ আমি ঢাকায় বসে লিটন চৌধুরীকে বলেছি, তুমি আমাকে যত রকম অন্যায় অবিচার আমার উপরে করো, আমার ব্যবসা বাণিজ্য যত বন্ধ করো, আমি একদিনের জন্য রাজনীতি বন্ধ করবো না, বিএনপি করা বন্ধ করবো না, বন্ধ করি নাই। ঢাকায় বসে আমি প্রত্যেকটি সংগ্রামে, প্রত্যেকটি আন্দোলনে, প্রত্যেকটি কর্মসূচিতে আমার সাধ্য মতো ব্যাপক আকারে সবাইকে সংগঠিত করে রাজপথে ছিলাম, রাজপথে ছিলাম। বিদায় আজ আমি এই শিবচরে দাঁড়িয়ে আপনাদের মাঝে বড় করে বড় গলায় মন খুলে সাহস করে কথা বলতে পেরেছি। আমি যদি লিটন চৌধুরীর ভয়ে পালিয়ে থাকতাম, পালিয়ে যেতাম, তাহলে কি আজকে এখানে আসতে পারতাম?
ভাইরা, আন্দোলন করেছি, সংগ্রাম করেছি, দলের সাথে ছিলাম, দলের এমন কোনো কাজ নাই সহযোগিতা না করেছি। 18 বছর বাংলার মানুষ ভোট দিতে পারেনি, বাংলাদেশ থেকে ভোটের রাজনীতি উঠে ফেলেছে। একটি চেয়ারম্যান ইলেকশন আসলে প্রত্যেকটি ইউনিয়নে একটি ফেস্টিভ্যাল হতো, সেই ইউনিয়নের ইলেকশন পর্যন্ত বন্ধ করে দিয়েছে, মাকড়া দিয়ে টাকা খাওয়ার ফান্দা বানাইছে। এক একটা নমিনেশন বিক্রি করতো 50 লক্ষ টাকা করে। প্রিয় ভাইরা, আমরা আন্দোলন করে ছাত্র জনতাকে সাথে নিয়ে এই বৈষম্য আন্দোলন বলেন যাই বলেন সমস্ত কিছু কিন্তু বিএনপি পরিবার করেছে। আমরা ছাত্রদেরকে ছোট করতেছি না, তারা সামনে ছিল, পিছে পুরা শক্তি ছিল বিএনপি পরিবার। সারা মানুষ বিশ্বাস করে, বাংলার মানুষ বিশ্বাস করে, পৃথিবী বিশ্বাস করে, যেটাই বাস্তব। আমরা জানি এই শেখ হাসিনাকে যদি বিতাড়িত না করা হতো বাংলার মাটি থেকে, এই বাংলার মানচিত্র সে ইন্ডিয়ার কাছে বিলিয়ে দিত।